কি করেছিস আগের দিন তুই অটোকে নিয়ে অটো নিয়ে? বাবা।
আরে আগের দিন আমরা তিনজন যাচ্ছি ঠিক আছে? আমি স্রোত আর বৌমনি। এবার যেতে যেতে হুট করে আমাদের গাড়ি দাদা বলেছে যে আমাদের বাড়িতে নামাবে না আমাদেরকে এমনি ছেড়ে দেবে টেকনিশিয়ানের সামনে ওখান থেকে আমাদের একা একা বাড়ি যেতে হবে।
তোকে তোকে গল্প মানে পুরো ইয়ে থোড়ি উপন্যাস বলতে বলেছি নাকি?
না আরে শোন ওটা না বললে মেন পয়েন্ট হচ্ছে ভাবলাম বৌমনির সঙ্গে বাড়ি চলে যাবো বৌমনির বাড়ি আমার বাড়ি কাছাকাছি। নামলাম বৌমনি দেখছি হাওয়া। ওইটুকুর মধ্যে কি করে উড়ে চলে গেল বৌমনি?
সত্যি দেখা গেল না আশেপাশে।
আর তুই? আমি স্বাভাবিক তোকে কুদঘাটে তুই এরকম করে টাটা করে চলে গেলি অন্যদিকে আমি চলে গেছি। এবার একটা দাদা একটা ছেলে অটোতে আমি কিছুতে অত ভারী ব্যাগটা তুলতে পারছিলাম না। সে আমাকে হেল্প করে নিজে কোলে ব্যাগটা বসিয়ে হ্যাঁ তারপর সে কি বলে ব্যাগটা নিজে কোলে বসিয়ে আমার মানে অটো হ্যাঁ ওই কালো বড়টা।
ওরকম করে ব্যাগ নিতে এসেছিল।
চলে আয়। হ্যাঁ একটাই। আরেকটা আছে ওটা আমি নিয়ে নেবো। এইটা আছে। তো এবার সে এরকম তুলে আমাকে নামিয়েছে। কি আমি বলেছি সরি সরি ভাই সরি বলছি না না it's okay it's okay একদম ঠিক আছে।
ভাই বলে দিয়েছিস আর তো কোনোদিনও তোর ব্যাগ নিয়ে
না না আমার পাশে বসেছিল আমার কীরকম ফিল হচ্ছিল। আর পড়ে যাচ্ছিল সব ব্যাগটা বেচারা সব ব্যাগ ভাব অত ভারী ব্যাগটা নিজের কোলের ওপর তুলে বসিয়ে নিয়ে গেছে।
ভালো মানুষ।
ভালো মানুষ হ্যাঁ ভালো মানুষ। পৃথিবীতে ভালো মানুষ এখন এক্সিস্ট করে রে করে।
হ্যাঁ কিন্তু কারোর ভালো করতে নেই।
কেন?
তাই না? বলে না তাই জন্য বললাম।
পাগল।
যশোদি তোর কিছু বলতে চাও? টাটা বাই বাই করতে চাই যশোদি আর কিছু বলতে চাই?
আমরা Mithijhora থেকে আসলে।